আরও ত্রিশ হাজার ব্যক্তি বিশেষকে সরকারিভাবে সামাজিক ভাতা প্রদানের ঘোষণা রাজ্য সরকারের। শনিবার এই ঘোষণা দিলেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। নতুন বছরে প্রথম মাস থেকে সংশ্লিষ্টরা এই সামাজিক ভাতা পাবেন বলে আহত সাংবাদিক সম্মেলনে জানালেন মন্ত্রী টিঙ্কু রায়। দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে বিশেষ করে বেকারদের ক্ষেত্রে কল্পতরু বর্তমান রাজ্য সরকার। একদিকে চলছে যুবক যুবতীদের সরকারি চাকরিতে নিয়োগপত্র প্রদান, পাশাপাশি আরও ত্রিশ হাজার জন ব্যক্তি বিশেষকে সরকারিভাবে সামাজিক ভাতা প্রদানের ঘোষণা দিল রাজ্য সরকার। শনিবার মহাকরণে আহুত এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দিলেন রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
আজ এই ত্রিশ হাজার নতুন ভাতার আমরা ঘোষণা করতে যাচ্ছি, যার মধ্যে আমরা বিধবা যে ভাতা এবং আমাদের স্বামী পরিত্যক্তা ভাতা, সেই সংখ্যাটা, স্বামী পরিত্যক্তা ভাতা পাঁচ হাজার তিনশো অষ্টআশি জন এবং বিধবা ভাতা এক হাজার ছশো তেপ্পান্ন জন, আর ওল্ড এজ পেনশন অর্থাৎ বয়স্ক ভাতা যেটা রয়েছে ষাট ঊর্ধ্ব, সেই সংখ্যাটা হচ্ছে চোদ্দ হাজার একশো সাতানব্বই জন। এর মধ্যে আনমেরিড যারা রয়েছে আমাদের বোনেরা, এইরকম সংখ্যাটাও চারশো কুড়ি জন রয়েছে। এবং দিব্যাঙ্গদের আপনারা জানেন আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন এবং স্পোর্টস দপ্তরের উদ্যোগে যে গতকালকে একটা টুর্নামেন্ট আস্তাবল ময়দানে হলো, সেখানেও আপনারা শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা আর কিছু ভাতা ঘোষণা করব। তো যার মধ্যে প্রায় এক হাজার নশো ছেচল্লিশ জন অর্থাৎ one nine four six one thousand nine hundred forty six people যারা আবার নতুন করে দিব্যাঙ্গ যারা, তারাও ভাতা পাবে।
রাজ্যে আগে থেকে যারা বিভিন্ন সামাজিক ভাতা পাচ্ছেন এবং নতুন করে আরও ত্রিশ হাজার সংযোজনের ফলে রাজ্যের কোষাগার থেকে সর্বমোট সাতশো ছিয়াশি কোটি টাকা খরচ হবে বলেও মন্ত্রী টিঙ্কু রায় সাংবাদিকদের জানিয়েছেন। এমনকি নতুন বছর দু হাজার চব্বিশের প্রথম মাস তথা জানুয়ারিতেই নতুন ভাতা প্রাপকদের ভাতা প্রাপ্তির বিষয়টি কার্যকর হবে বলেও মন্ত্রী টিঙ্কু রায় সাংবাদিকদের জানিয়েছেন। Bureau report, News Vanguard.